Hi friends, back to my channel Puja Aarika ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বলো, গুড মর্নিং।
গুড মর্নিং।
তো দেখো আমাদের বাড়িতে তো প্রচন্ড ইঁদুর, তাই জন্য কালকে রাতে ইঁদুরের কল দেওয়া হয়েছিল, ইঁদুর ধরা পড়েছে। তোমাদের ফার্স্টটা গিয়ে ইঁদুরটা দেখাই যাবে। দেখো বন্ধুরা, ইঁদুরটা দেখো বেরোনোর জন্য কত লাফালাফি করছে রে, সারা দুনিয়া পটি করে করে ছড়িয়েছে। ব্যবস্থা হবে ওর।
এর মধ্যে বলতে থাকছি
এর মধ্যে বন্ধু রেখে দেবো গা। আরিকা উঠেছে, উঠে এখন আরিকা ব্রাশ করেনি, ইঁদুর দেখছে। এই যে বাবা ধরিস না, খোলা হয়ে গেলে পালিয়ে যাবে ইঁদুর।
করে ভরিয়ে দিয়েছে
ওমা ইঁদুরের কলটা দেখো, ওরা ও নাড়িয়ে নাড়িয়ে তোমার আলমারি কভারটা ছিঁড়ে দিয়েছে সামনে দিয়ে। কভারটা আমার কি হলো এখানে কিসের একটা দেখো বন্ধুরা, দেখো কভারটাকে ছিঁড়ে দেখো এর মধ্যে নিয়ে নিয়েছে। কিরকম বাজে ইঁদুরটা বলো, মানে এটাকে এটাকে নাড়িয়ে নাড়িয়ে ওখানে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওরা নিয়েছে। দেখো এখানে খাবলা হয়ে গেছে আমাদের কভারটা। ওকে দাও মা কয়েকটা ধরে, দেখো তাকিয়ে আছে, দেখো দেখো চোখগুলো দেখো,
কালো টুকটুকে।
খুব বাজে, মানে ছটপট ছটপট করছে। আসো কেন আমাদের বাড়িতে, খাবার খেয়ে নাও কেন আমাদের, এমনি এমনি ধরেছো তোমাকে, খাবার খাও কেন লোকের বাড়িতে এসে, তাই না বাবা বল? চলে আয় আর বাই। এই যে আমি এখন ঘুম থেকে উঠলো, এখন বিছানা বিছানা ঝাড়া হয়নি। চলো মা রুটি করছে এখন, রুটিটা আমি একটু বেলে দিলাম, মা ভাজছে। আর হচ্ছে একটু এঁচোড় তরকারি, এঁচোড় তরকারি ছিল, ওটা একটু গরম করে দিলাম, আমার বর খাবে। আর আমার বর নেই, আমার বর একটু বেরিয়েছে, এঁচোড় তরকারি খাবে, ওটা দিয়ে আমিও রুটি খেয়ে নেবো। আমার মেয়ের জন্য ডিম টোস্ট করে দেবো এখন। তো চলো সব করে ডিম টোস্ট করে নিয়ে আসি, টিফিন টিফিন নিয়ে আসি, মেয়েকে একটু ফ্রেশ করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কি অবস্থা করছে। এই যে ব্রাশ নিয়ে এসেছি, আমার শাশুড়ি মা মুখ ধোয়াতে চাইলো, বললো না আমি তোমার কাছে মাজবো না, দাঁড়াও মামা আমার কাছে মুখ ধোবো, এই জন্য আমি মুখ ধোয়াচ্ছি। আর এই যে ডিম টোস্ট করে নিয়ে আসলাম অল্প। আমি বললাম আমি রুটি তরকারি খাবো খাবো, আমি ওকে দাঁতটা মাজিয়ে তারপর আমার খাবারটাও নিয়ে আসবো।
জল খাবো।
তো ওর আম্মা মাজাতে চাইলো, মাজলো না, বললো না আমি মাজবো না, তুমি তোমার কাছে আমি মাজবো না। দিন দিন আরো পচা হয়ে যাচ্ছে, ছোটবেলাতে ভালো ছিল। তো বন্ধুরা আমার দুদিন তোমার দু তিন দিনের মতো আমার ফোনটা খারাপ ছিল বলে আমি ভিডিও দিতে পারিনি, ভিডিও দিতে পারিনি দু তিন দিন ধরে আমার ফোনটা খারাপ ছিল বলে। ফোনটা কালকে আমি বিকালবেলা ঠিক করে নিয়ে এসেছি। ফোনের ব্যাটারিতে সমস্যা করছিল, ওকে নিয়ে গেছিলাম, তাই বলছে এগারোশো টাকা লেগে বলেছিল বারোশো টাকা।
আমাকে
স্পিকারটা একটু খারাপ হয়ে গেছিলো, তারপরে ক্যামেরার মধ্যে অনেক নোংরা ঢুকে গেছিলো, জানি না ক্যামেরার মধ্যে কেন নোংরা ঢুকে যায়, ক্যামেরার মধ্যে নোংরা ঢুকে গেছিলো, স্পিকার একটু অসুবিধা ছিল, স্পিকারটা পরিষ্কার করে দিয়েছে। বললাম, বললো পাল্টাতে আড়াইশো টাকা লাগবে, আমি বললাম না পরিষ্কার করে দাও, এখন আড়াইশো টাকা দেওয়ার দরকার নেই। এগারোশো টাকা দিলাম, ব্যাটারিটা পাল্টে দিলাম। ফোনে যদি একটু সমস্যা হয়, আমার তো দুদিন ফোনই দেখতে পারিনি, ফোনটা আবার মেয়ের আবার অনলাইন ক্লাস হচ্ছে, তার জন্য আবার ফোনটা তো ভীষণ দরকার না।
খেলতে খেলতে খাচ্ছি না, খেলতে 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 খাচ্ছি না।
ও বলছো খেলতে খেলতে ও খেয়ে নিয়েছে, তাই বলছো। তাহলে এখনো তুমি খেলতে খেলতে খেয়ে নেবা, তুমি তো ভালো মেয়ে। বন্ধু দেখো তুমি কি করে রাত মাজো।
ও
কালকে আবার মেয়ে ঠোঁট ফেটে গেছে, এখান থেকে খাটের দিকে পড়ে গিয়ে ঠোঁট ফেটে গেছে। তোমাদের আমি দেখাবো, ব্রাশটা করি তারপর কোথায় লেগেছিল কালকে। লেগেছিল না বাবা, তুমি দুষ্টামি করো তো? হ্যাঁ আমি দেখাবো, সামনে দিয়ে দেখাবো। তুমি নাও এখন ই করে নাও, দাঁতটা মেজে নাও, মেজে নাও, মেজে নাও।
এখন সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা না, হ্যাঁ সাড়ে এগারোটাই বাজে। এখন বাজে সাড়ে এগারোটা। কি হয়েছে? জল কি করবো, কি বলে হয়েছে? তো বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। অনেক হ্যাঁ অনেক সাবস্ক্রাইব কমে গেছে, আর ওয়াচ টাইম তো উঠছেই না।
বুড়ি দাদি লাইন না।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট করো যে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, কি কি মানে কীরকম টাইপের ভিডিও দেখতে চাও কমেন্ট করো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, লাইক করবে, দেখতে থাকো। করছি ই করে ই করে বাজি করে মান যাতে ই করে মান ই করে মাঝে ই করে মাঝে কি ধরো ভালো করে আগার বড় করে বেশি করে কুলকুচি করো, শুধু জলগুলোকে ফেলে দেবে। ভালো করে না আপনার আপনার না না। কালকেও খাটের থেকে পড়ে গেছে, এই খাটের থেকে, আমাদের খাটের থেকে পড়ে গেছে। কালকে আমি সন্ধ্যাবেলা একটু ফোনের দোকানে গেছিলাম, তারপর তোমরা তো দেখেছিলে দিদা এসেছিল আমাদের বাড়িতে। ওই দিদার দিদা একটু বাড়িতে ফোনটা আমাদের বাড়িতে ফোন ফেলে বাড়ি চলে গেছিলো। ফোনটা দিতে গেছিলাম, ফোনটা দিয়ে এসে আমি জামাটা ছাড়বো, ও খাটে বসে আছে, খাট থেকে লাফ দিয়েছে, মানে মুখ থুবড়িয়ে বুকেও বুকেও লাগতে পারতো, হাঁটুতেও লাগতে পারতো, কিন্তু বুকে বলে লাগেনি, হাঁটুতে লাগেনি, কিন্তু এখানটাও ফেটে গেছে। তোমাকে দেখাচ্ছি দেখো, চোখে ধর, মুখ চোখে একটু জল দিয়ে ধর, ধর ধর, আগে ধর, তুই দেখাতে পারবি না, আমি দেখাচ্ছি, ধর চোখে জল দি।
মানে এখন জল খাবো
অনেকটা রক্ত বেরোচ্ছিল। আগে একদিন ওর বান্ধবীর সাথে লেগে মাথায় লেগে ঠোঁট ফেটে গেছিল, আবার কালকে ঠোঁটটা ফাটলো। জল খাবি? কেন, ছোট নাকি?
না না
আমি খাই দিচ্ছি, বেবিকে আমি খাই দিচ্ছি। ব্যাক ক্যামেরা করে দেখাই, তাছাড়া মুখটা মোচ, রুমাল দিয়ে মুখটা মোচ। আঁকার উপরে তাকা, দেখো, এই দেখো বন্ধুরা, দেখেছো? দেখি এরকম কর, এরকম কর, এই যে দেখো দেখো, সর সর, এই টানা, আস্তে আস্তে করে দেখাচ্ছি ধরে, দেখেছো বন্ধুরা?
না।
দেখো কি অবস্থা হয়েছে। আঁকা দেখি আবার গালে কেটে গেছিলো, আমি তো দেখিনি আর এখানে। বাবা তো তোমরা কতটা ব্যথা হয়ে ব্যথা লেগেছে ওর, খুব কষ্ট পাচ্ছিল ব্যথাতে। না তোমার ডিম টোস্ট খাও, নুন না, এটা তো পাউরুটি খাও, দেখো দেখো।
নুন দিদি
বন্ধুদের বলো কেমন হয়েছে খেতে, ভালো হয়েছে? তোমার ডিম টোস্ট খেতে ভালো লাগে? এই ডিম টোস্ট আজকে আগের দিন স্লাইস পাউরুটি করে দিয়েছে, আজকে এই পাউরুটি ছিল, এই পাউরুটি করে দিয়েছি।
এই পাউরুটিটা দিয়ে বেশি ডিম টোস্ট খেতে ভালো লাগে। আমার ডিম টোস্ট ভালো লাগে, আমরা করে খাই সন্ধ্যাবেলা। আমি আমার শাশুড়ি মা করে লঙ্কা দিয়ে, ও তো পেঁয়াজ লঙ্কা না, শুধু ডিম দিয়ে করে দিই আর নুন দিয়ে দিই। আমার শাশুড়ি মা আমরা প্রচন্ড পরিমাণে লঙ্কা খাই, মানে আমাদের তরকারি সাধারণ মানুষ খেতে পারবে না, আমার বড় খেতে পারে না, তাই না? ঝাল লাগে না বাবা?
আমার বাবারও ঝাল লাগে।
ঝাল লাগে। তো চলো তারপর কি করে তারপর তোমাদের দেখাচ্ছি। আমার খাওয়া দাওয়া ওকে খাইনি, আমি খাই, তারপর তোমাদের আবার তোমাদের সামনে আসছি, তাহলে দেখে থাকো। এই যে আমার টিফিনও নিয়ে আমি চলে এসেছি, তারাও তোমাদের দেখাই কি টিফিন খাচ্ছি। তোমরা কি টিফিন খেয়েছো আমায় কমেন্ট করে জানিও। আজকে আজকে আমাদের এই যে আমার মেয়ে ডিম টোস্ট খাচ্ছে, আমি কি নিয়েছি তাও দেখাচ্ছি। এঁচোড়ের তরকারি, এঁচোড় আলু তরকারি দেখা যাচ্ছে, আর রুটি, তিনটে রুটি নিয়েছি, এঁচোড় আলুর তরকারি। ঠিক আছে বন্ধুরা, আমি খেয়ে নিই, খিদা পেয়ে গেছে। আজকে একটু দেরি হয়ে গেল, কালকে আমার মেয়ের অনলাইন ক্লাস আছে, কালকে আবার একটু সকাল সকাল উঠতে হবে। চলো দেখতে থাকো। দুপুর হয়ে গেছে, আমার স্নান করা কমপ্লিট। আজকে মেয়েরও স্নান করা কমপ্লিট, ওকে সাবান শ্যাম্পু দিয়ে দিয়েছিলাম, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো
হাড্ডি খাবা? ও ও হাড্ডি খাবে।
পুজো দিলাম এইমাত্র। আমার মেয়ের খিদা পেয়ে গেছে বলে মা খাইয়ে দিচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাই। আর মেয়ের বান্ধবী চলে এসছে, মা খাইয়ে দিচ্ছে। মেয়ের ভাত খাওয়া হয়ে গেছে, এখন মাংস খাচ্ছে। তুই মাংস খাচ্ছিস? এই যে মা তাকা দেখ, খাওয়া হয়ে গেছে। নানুকে আজকে শ্যাম্পু করে দিয়েছি, এই যে শ্যাম্পু করে দিয়েছি তো। রাই, তা ভাত খাওয়া হয়ে গেছে? রাই এসেছে আমাদের বাড়ি, রাহির মা নেই, তাই জন্য আমাদের বাড়ি এসে বসে আছে। খাওয়া হয়ে গেছে, ঠাকুর দিয়েছি, এখন ঠাকুরের খাওয়া হয়ে গেলে ঠাকুর বাটাটা উঠাবো, উঠিয়ে তারপর আমরা খাবো। চলো তখন তোমাদের দেখাবো আমরা কি দিয়ে ভাত খাচ্ছি। খেতে বসেছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। শাক ভাজা ভাত আর মাংস, শাক ভাজা দিয়ে খেয়ে নিই তারপরে খাচ্ছি। তো দেখলাম দুপুরবেলা আমি ভাত টাত খেলাম, খেয়ে দে তারপরে একটু শুয়ে পড়েছিলাম। মেয়েকে তো মা খাইয়ে দিয়েছিল। এই যে সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করেছে, একটু লোকজন এসেছিলো বলে আর আমার ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলা ওর খাবার খেয়েছে, এখন ওকে পড়াতে বসেছি। কালকে ওর অনলাইন ক্লাস আছে, পড়াচ্ছি। দাঁড়াও তোমাদের দেখাই কি পড়ে না পড়ে। ও এই যে এখন ওই যে আবার বই পড়ছে, এগুলো পড়া হয়ে গেছে, তাও এগুলো পড়ছে। প্রথম থেকে পড়াচ্ছিলাম, পড়তে পড়তে তারপর একটু ভিডিও করে নিই। নে পড়, বল। টতে টিয়া পাখি ঠোঁটটি লাল, তুই তো এগুলো পড়তে পারিস তো, বলো।
ততে দিয়ে কি সত্যি না
ঠয়ে বল, ঠয়ে ঠাকুর দাদার নতুন শাল, এখানে শুকনো গাল না, এটা নতুন শাল লেখা আছে, বুঝেছো?
ছয়ে ঠাকুর দাদা শুনো নতুন সাল তো
এটা অন্যরকম এটা বইটা। বলো ডয়ে ডাবের ভিতর, হ্যাঁ, ঢয়ে বলো ঢাকের তালে নাচি চল।
দয়ে মিঠা দল ধয়ে ঢাকের তলে নাচা।
আচ্ছা বন্ধুরা টাটা দিয়ে দাও। ও টাটা বন্ধুরা, আজকে আজকের মতো এই পর্যন্ত।
আজকে এখন যাই,
আমি পড়াশোনা করে নিই, আবার তোমাদের সাথে নেক্সট, আচ্ছা তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, দেখি।
কখন বাইরে ঘুরতে যাবো?
তো চলো আজকের মতন টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, আর টাটা করে দাও, টাটা করে দাও, গুড নাইট।
মাঠে যাবো তখন তখন মাঠে যাবো তখন ভিডিও নাই।